আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটা খামারে গরু নিয়ে আসলেন, যেহেতু আমরা হাড্ডিসার গরু নিয়ে খামার করে থাকি, তো একটা হাড্ডিসার গরু নিয়ে আসলেন। তো গরু কিনতে কিনতে আপনি একটা অত্যাধিক পরিমাণে দুর্বল গরু কিনে ফেললেন বা একটু চিকন গরু কিনে ফেললেন, আপনার পড়তা হইলো বা কম দামে পাইলেন, আপনি গরুটা কিনে ফেললেন। এরপরে আপনি কি করবেন? তো অবশ্যই আমাদের কিছু চিকিৎসা আছে বা কিছু আমাদের স্টেপ আছে, যে স্টেপগুলো ফলো করেই কিন্তু আমরা কি করি, খামারটা পরিচালনা করি। তো এরই একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে গরুকে ক্যালসিয়াম কিভাবে খাওয়াতে হবে, ক্যালসিয়াম সিরাপটা কিভাবে খাওয়ালে গরুর কাছ থেকে আমরা একটা ভালো আউটপুট পাবো, এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো নানান জন নানা ধরনের প্রশ্ন করে থাকেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা দুর্বল গরুকে বা একটা চিকন হাড্ডিসার গরুকে তুলনামূলকভাবে, মানে যে আমরা এমনিতে আমরা কিন্তু চিকন হাড্ডিসার গরুর খামারটাই করে থাকি, যে চিকন গরুটা আমরা অনুমান করি তার থেকেও যদি দুর্বল চিকন হয় তাহলে আপনারা কিভাবে ক্যালসিয়াম খাওয়াবেন বা ক্যালসিয়াম খাওয়ায় গরুটাকে সুস্থ করব, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে পুরো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ইতিমধ্যে আপনারা যে আমার খামারে গরুগুলো দেখতে পাচ্ছেন, আমার কিন্তু খামারে গরু কেনা মোটামুটি শেষ, গরু বিক্রি করতেছি, গরু কিনতেছি। তো এর ভিতরে আসলে আরো গরু কিনতে হবে। তো গরু কিনে অলরেডি গরু নতুন করে আবার তিনটা কেনা আছে, যেগুলোর আপডেট এখনো আপনাদেরকে জানাইনি, ওগুলো সময় করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাই দিব। তো আমি আসলে যে গরুটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই গরুটা। এই গরুটা নিয়ে আমি আপনাদেরকে গত ভিডিওতে বা তিন চারটা ভিডিও পূর্বে কিন্তু আমি আপনাদেরকে দেখাইছিলাম যে এই গরুটা নিয়ে কিন্তু একটু সমস্যা আছে। কি সমস্যা আছে সেটা হচ্ছে যে এই দেখুন, এটা কিন্তু আমরা নতুন কিনছি, ওর শরীরের মাংসটা একটু দেখুন, ও কিন্তু একটু স্বাস্থ্যটা ভালো আছে, কিন্তু এর যে স্বাস্থ্যটা, এর স্বাস্থ্যটা কিন্তু একবারেই চিকন, দুর্বল। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে যেগুলা গরু দুর্বল বা যেগুলো ক্যালসিয়ামের সমস্যা হয় বা হওয়ার সম্ভাবনা থাকে, ওই গরুগুলো আসলে একটা পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে এই গরুগুলোর আবার খাবার রুচিটা ঠিক থাকে। এটা কিন্তু চিকন গরু, যেহেতু আমরা চিকন গরু করি, এটা বি পজিটিভ, আমাদের খামারে এটা কোনো ব্যাপার না, কারণ আমরা এই ধরনের গরুগুলাই কিনি। তবে এই ধরনের গরুগুলোকে যদি আমরা আর একটু ভালো আউটপুট পাই তাহলে কিন্তু আমাদেরকে কি করতে হবে, ক্যালসিয়ামটা খাওয়ালে ভালো হবে। যদি আপনারা না খাওয়ান তারপরেও কোনো সমস্যা নাই, তবে আমি মনে করি যে ক্যালসিয়াম খাওয়ালে আমরা দ্রুত রেজাল্টটা পাবো, কারণ যেহেতু ঠান্ডার দিন চলতেছে রানিং, আমাদের এদিকে কিন্তু শীতের পরিমাণটা হঠাৎ করে এক সপ্তাহ থেকে কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে, এজন্য কিন্তু আমি ক্যালসিয়ামটা খাওয়াতে চাচ্ছি। তো এই হচ্ছে মূলত একটা বিষয়। তো এখন আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা গরুকে ক্যালসিয়াম খাওয়াবেন। এটা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেন, তো আশা করি আপনারা এই প্রশ্নের অ্যান্সার আজকে পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই ওষুধটা কিন্তু ভালোভাবে কিন্তু আপনাদেরকে ঝাঁকাই নিতে হবে।
আসলে দর্শক, এটা কিন্তু আমি সিপি ভেট, এটা হচ্ছে একমি কোম্পানির, এটা কিন্তু দুইটা আমাকে একজন অনার করে আর কি, আমাকে এটা দেয়। তো ক্যালসিয়াম আসলে এটা কিভাবে খাওয়াতে হবে সেটা আগে আমি আপনাদেরকে দেখাই। তো প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমার খামারে আসছিল লোক, আসার পরে এখান থেকে ব্লাড টেস্ট করছিল, আমার গরুর ব্লাড নিয়ে যায়, যাওয়ার পরে কিন্তু আমাকে দুইটা এই ক্যালসিয়াম দিয়ে যায়। তো ভাবলাম যে এই দুইটা ক্যালসিয়ামে গরুকে খাওয়াই, কিভাবে খাওয়াতে হয় আপনাদেরকেও দেখাই। তো এখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আমরা যে খাবার গরুটাকে মূলত খাওয়াই ওই খাবারটাতেই আপনারা খাওয়াই দিবেন, সমস্যা নাই। ক্যালসিয়াম সিরাপ চাইলে আপনারা আলাদাভাবে খাওয়াতে পারেন, তবে আপনার খাবারে দিলেও কোনো সমস্যা নেই। একটা গরু যে পরিমাণে খায় আপনারা ওই পরিমাণ পানিতে বা এমনভাবে নিতে হবে যাতে খাবারটা গরু নষ্ট না করে। তো দেখুন এখানে কিন্তু আমি যে দানাদারটা তৈরি করি ওই দানাদারটা এখানে আছে, বা যে দানাদারটা খাওয়াই ওটাই, প্লাস পানি আছে। এবং এখানে আমি কি করব, অনুমান করে এখানে আমি 100 মিলি কিন্তু ক্যালসিয়াম দিব। এটাতে 1 লিটার আছে, এটা 1 লিটার আছে। যদি আমি 100 মিলি করে খাওয়াই, দিনে একবার করে খাওয়াই, তাহলে এটা 10 দিনে কিন্তু এই বোতলটা আমার শেষ হয়ে যাবে। আর একটা গরুকে 1 লিটার যদি আপনি খাওয়ান, ইনশাল্লাহ সেখান থেকে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। তো ওটা আমি কি করব এখন, এটাকে আমি খেতে দিলাম, ও কিন্তু খাচ্ছে। এমনিতে খাবার রুচি সব ঠিকঠাক আছে। এটা জাস্ট দিলাম একটা ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য, এর বাইরে আর কিছু না। তো এটা খাবার পরে যেটা হবে যে গরুটার যে শক্তিটা আরো বিল্ড আপ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, যে খাবার রুচিটা ঠিক থাকবে, যেটা খেতে দিবেন সেটা ঠিক মতো খাবে। মূলত এটার জন্যই আমরা এটা করে থাকি। আর এর শরীরটা একটু দুর্বল, যার কারণে এগুলো কাজ করা আর কি। তো ক্যালসিয়াম নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন, ক্যালসিয়াম সিরাপ নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, বা অনেকের গরু ক্যালসিয়াম ফল্ট করেই ফেলছে, গরু দুর্বল হয়ে গেছে, উঠতে পারে না। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ট্রিটমেন্টটাই আমি বলবো, কারণ ওই ধরনের গরুগুলো শুয়ে থাকলেও খায়। তো খাওয়া দাওয়া নিয়ে যেহেতু সমস্যা নেই, আপনারা যে কেউ এই ক্যালসিয়ামটা খাওয়াতে পারবেন। সিরাপ ক্যালসিয়ামটা ওইভাবে খাবারের সাথে দিবেন বা খাওয়াই দিবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো এটা আমার কাছে দেখতে পাচ্ছেন সিপি ভেট। এখন আপনারা হয়তো ভাবতে পারেন আমরা যেটা খাওয়াচ্ছি ওটা আপনাকে খাওয়াইতে হবে। অনেকেই মনে করে যে রাকিব ভাই সিপি ভেট খাওয়াইছে, তার মানে সিপি ভেটটাই মনে হয় খাওয়াইতে হবে। আসলে এরকম ধরনের কিছু না। আপনারা রেনাটা কোম্পানির ক্যালসিয়াম খাওয়াতে পারেন, একমি কোম্পানির খাওয়াতে পারেন, এসকেপ কোম্পানির খাওয়াতে পারেন, বা আপনি আরো অন্যান্য যে কোম্পানিগুলো থাকে যেটা আপনার কাছে ভালো মনে হবে। তবে বারবার একটা কথা বলবো যে সুনামধন্য যে কোম্পানিগুলো থাকে ওগুলো থেকে যদি আপনারা ওষুধগুলো নিতে পারেন তাহলে অনেকটা নিশ্চিত থাকা যায় আর কি, যে এই কোম্পানির ওষুধটা খাওয়ালে হয়তো বা রেজাল্ট হতে পারে। এই একটা বিষয়। আমি স্পেসিফিক ভাবে কখনো বলবো না যে আপনাদেরকে এটা ইউজ করতে হবে। এই ধরনের ক্যালসিয়ামগুলা যদি আমরা ওইভাবে খাওয়াতে পারি, সিরাপগুলা, অনায়াসে গরু সুস্থ হবে এবং গরু সবল হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিও বেশি লং করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।